এখানে একটি সৌর পরিবার বা সৌরজগৎ এই মডেলে দেখানো হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে হচ্ছে গ্রহগুলো সূর্যের চারপাশে ঘুরছে এবং তার সঙ্গে সূর্যও ঘুরছে। তাহলে আমরা যেটা জানি বা আমরা সবাই যেটা জানি যে গ্রহ সূর্যের চারপাশে ঘোরে, সূর্য স্থির। কিন্তু এখানে দেখা যাচ্ছে সূর্য ঘুরছে। তাহলে কি সূর্য সত্যিই ঘোরে? হ্যাঁ, সূর্য ঘোরে। এটি তার নিজ অক্ষের চারপাশে এবং গ্যালাক্সির কেন্দ্রের চারপাশে ঘোরে। সূর্যের বিভিন্ন অংশ বিভিন্ন গতিতে ঘোরে, যেমন নিরক্ষরেখা বা বিষুবরেখার চেয়ে মেরু অঞ্চলের সূর্যের গতি কম, ঘোরার গতি কম। তবে সূর্য কোনো কঠিন বস্তুর মতো ঘুরতে পারে না। যেহেতু সূর্য একটি গ্যাসীয় পদার্থ, তাই বিভিন্ন অঞ্চলের ঘূর্ণন বিভিন্ন হয়। তার নিজ অক্ষের ওপর ঘোরে। সূর্য তার নিজ অক্ষের ওপর ঘোরে এবং মিল্কিওয়ে বা আকাশগঙ্গা ছায়াপথের কেন্দ্রের চারপাশে ঘোরে। সূর্যেরও একটি কক্ষপথ আছে। পৃথিবীর যেমন কক্ষপথ আছে, যে পথে সূর্যের চারপাশে ঘোরে, তেমনি সূর্যও একটা নির্দিষ্ট কক্ষপথে আকাশগঙ্গা ছায়াপথকে কেন্দ্র করে ঘুরছে। আমাদের গ্রহরা তাহলে সূর্যের চারপাশে ঘোরে, আর উপগ্রহরা গ্রহের চারপাশে ঘোরে, আর সূর্য আকাশগঙ্গা নিজ অক্ষের চারপাশে ঘোরার পাশাপাশি আকাশগঙ্গা বা মিল্কিওয়ে ছায়াপথকে কেন্দ্র করে ঘুরছে। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে এই তত্ত্বটি প্রথম প্রমাণ করেছিলেন 16 শতকে গ্যালিলিও গ্যালিলি। তিনি দূরবীন যন্ত্রের মাধ্যমে পর্যবেক্ষণ করেছিল যে পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে মহাবিশ্বের প্রত্যেকটি বস্তু তার নিজের নিজের অক্ষের উপর বা অক্ষের চারপাশে ঘুরছে। যেমন উপগ্রহ গ্রহের চারপাশে, গ্রহ সূর্যের চারপাশে বা নক্ষত্রের চারপাশে, এবং নক্ষত্ররা নিজের অক্ষের চারপাশে বা আকাশগঙ্গা বা কোনো কোনো ছায়াপথকে কেন্দ্র করে ঘুরছে।